দুর্দান্ত গতিতে সমুদ্রের পানি ছিন্ন ভিন্ন করে ছুটে চলেছে এক ভিন্নধর্মী গতিদানব। কখনো পানির উপরে, আবার কখনো ঢুকে যাচ্ছে পানির গভীরে, চলছে লাফিয়ে লাফিয়ে। আপনি হয়তো ভাবছেন এটি ডলফিনের উল্লাস, কিন্তু না, এটি কোনো প্রাণী নয়। দুবাইয়ের বিভিন্ন সমুদ্র সৈকতে, বিশেষ করে সানসেট বিচে দর্শকদের সাগরের উপরের ও সাগরের নিচে এক অবিশ্বাস্য গতির রোমাঞ্চ উপহার দিতে সদা প্রস্তুত থাকে এই জলযান। অনেকটাই ডলফিনের মতো দেখতে অত্যন্ত দ্রুতগতির এই যানটির নাম সিব্রিচার, যা ইতিমধ্যেই বিনোদনের দারুণ এক অনুষঙ্গ হিসেবে সাড়া ফেলেছে। দুবাইয়ে গিয়ে এই সি ব্রিচারের অসাধারণ রোমাঞ্চ অনুভব করতে চাইলে আপনাকে প্রতি 30 মিনিটে গুনতে হবে 850 দিরহাম। বাংলাদেশি টাকার হিসেবে আপনাকে খরচ করতে হবে প্রায় 30,000 টাকা। সি ব্রিচার দেখতে ডলফিনের মতো হলেও এর স্পিড জেটস্কির মতো। দুর্দান্ত এই যানটি সমুদ্রের বুক চিরে ঘন্টায় সর্বোচ্চ 120 কিলোমিটার ছুটতে পারে। এমনকি 30 সেকেন্ডের জন্য এটি পানির 5 ফুট নিচে ডুবে থাকতেও সক্ষম। আবার এটি হুট করে লাফিয়ে উঠতে পারে পানির উপরে। এছাড়াও অবিশ্বাস্য সব কলাকৌশল প্রদর্শন করতে সক্ষম এই জলযান। আপনি বলতে পারেন, একটি জীবন্ত ডলফিন যেসব কসরত দেখাতে পারে, এই গতি দানব যানটিও ঠিক সেগুলোই পারে। বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতে 5 থেকে 10 মিনিট জেটস্কি চালাতে যেখানে জনপ্রতি 500 থেকে 2000 টাকা খরচ হয়, সেখানে এই সি ব্রিচার আনা হলে জনপ্রতি কেমন ভাড়া হতে পারে? আর দেশীয় পর্যটন বাজারে এর চাহিদাই বা কেমন হতে পারে? এ বিষয়ে আপনার মতামতটি কমেন্টস বক্সে লিখে যান। সিব্রিচারে রয়েছে 300 horse power super charge engine. Premier octane চালিত প্রবল শক্তিশালী এই ইঞ্জিনের মাধ্যমে পানিতে নানা রকম কসরত করতে পারে বিচিত্র এই জলযান। নিখুঁত নিয়ন্ত্রণের জন্য এতে আছে ভেক্টর থার্ড সিস্টেম। রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য এতে আছে পানির নিচ থেকে মাছের মতো পানির উপরে লাফানোর সক্ষমতা। একই সঙ্গে একজন চালক ও একজন যাত্রী বসার ব্যবস্থা রয়েছে এতে। সিব্রিচারের ভেতর থেকে বাইরের দৃশ্য দেখার জন্য রয়েছে স্বচ্ছ কাচে ঘেরা অত্যাধুনিক ককপিট, যা আপনাকে পানির ভেতরে দুরন্ত গতিতে ছুটে চলার অন্যরকম এক অনুভূতি দেবে। ককপিটের ঢাকনা বন্ধ থাকলে পুরোপুরি এয়ারটাইট থাকা এটি ডুবে গেলেও আবার ভেসে ওঠে। এই ককপিট দেখতে অনেকটা উচ্চগতির যুদ্ধ বিমানের মতো। সি ব্রিচার খুব দ্রুত এবং শক্তিশালী একটি জলযান, তাই সাবধানে এবং দায়িত্বশীলতার সাথে এটি পরিচালনা করতে হয়। অর্ডার দিলে নিজের মতো করে তৈরি করা সম্ভব এই জলযানগুলো। আর ডিজাইনগুলো তারা এমনভাবে করছে, দূর থেকে বোঝারই সুযোগ নেই এটি কোনো যান না ভয়ঙ্কর কোনো মাছ। তাই অনেকে নিজের পছন্দের মাছের আকৃতি দিয়ে এই যানটি তৈরি করে নিচ্ছে। সি ব্রিচার ব্যবহার করার সময় নিরাপত্তা সরঞ্জাম যেমন লাইফ জ্যাকেট ব্যবহার করার বাধ্যবাধকতা রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। সি ব্রিচার সমুদ্র বা নদীতে বিনোদন পাওয়ার ক্ষেত্রে বিরাট এক অগ্রগতি, তাই পর্যটকদের আকর্ষণের প্রথম সারিতে থাকে এই সি ব্রিচার। গত 10 বছরেরও বেশি সময় ধরে গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই জলযানটিকে নিরাপদ করার চেষ্টা করা হয়েছে। বর্তমানে এই জলযানটি খুবই নিরাপদ এবং স্থিতিশীল, তাই এর আকর্ষণ আর চাহিদা দিনকে দিন বেড়েই চলেছে।